আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের জানুয়ারিতে বই পাওয়ার সম্ভাবনা কতটুকু, অর্থাৎ কোন কোন শ্রেণীর বই জানুয়ারিতে দেওয়া হবে আর কোন কোন শ্রেণীর বই এখনও তৈরি হয়নি, অর্থাৎ বোর্ড থেকে সর্বশেষ যে তথ্যটি জানানো হয়েছে আমি তোমাদের সামনে সেই তথ্যটি শেয়ার করব। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে আগামী বছর জানুয়ারির প্রথম দিকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা এবং দাখিল ও কারিগরি ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা নতুন পাঠ্য বই হাতে পাবে বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। অর্থাৎ জানুয়ারিতে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু বই পাচ্ছে, এটার নিশ্চয়তা তারা অলরেডি দিয়ে দিয়েছে। তবে অন্যান্য যে শ্রেণীর বইগুলো রয়েছে সেই বিষয় সম্পর্কে তারা এখানে বলছে। তিনি আরও বলেন, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বাংলা ইংরেজি ভার্সনের পাঠ্যপুস্তক এবং কারিগরি বোর্ডের পাঠ্যপুস্তক ছাপানোর অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটি। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা আগামী বছর জানুয়ারির প্রথম দিকেই পাঠ্যপুস্তক পাবে। অর্থাৎ যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে রয়েছে তারা কিন্তু জানুয়ারিতে বই পাওয়ার সম্ভাবনা খুব বেশি। অন্যান্য শ্রেণী যারা রয়েছে অষ্টম, নবম এবং দশম শ্রেণী, তাদের বইগুলো কিছুটা বিলম্বে দেওয়া হবে, কারণ তাদের ছাপানোর যে প্রক্রিয়াটি সেটি এখনও সম্পূর্ণ হয়নি। সেক্ষেত্রে এই ছিল শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। ধন্যবাদ সবাইকে।